এই একটা জিনিস ব্যবহার করে আমি নিজেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করছি এবং কেন করছি সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন জে জে হোয়াইট সানস্ক্রিন, এটা কিন্তু ভাইরাল থাইল্যান্ডের তৈরি একটি সানস্ক্রিন এবং এটা আমার হাতে চলে এসেছে এবং এটা আমি আজকে আপনাদেরকে ওয়াটারপ্রুফ টেস্ট প্লাস আমার ফেসে হাতে অ্যাপ্লাই করে দেখাবো। আপনি যে স্কিন টোনেরই হন না কেন, আপনার যে কোনো স্কিন টোনের সাথে এই সানস্ক্রিনটা খুব ভালোভাবে ম্যাচ হয়ে যাবে, কারণ আমার স্কিন টোন কিন্তু ইয়েলোইশ বাঙালিয়ানা একটা স্কিন টোন, সেটাকে কিন্তু কোরিয়ান স্কিন টোনে আমি রূপান্তরিত করতে পেরেছি এই সানস্ক্রিনটি অ্যাপ্লাই করে। আপনারা যারা একটা সানস্ক্রিনের মধ্যে সবগুলো গুণাগুণ খুঁজছেন তাদের জন্য এই সানস্ক্রিনটা বেটার, কারণ এতে আছে fifty plus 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 S P F. পাশাপাশি আপনারা যারা আপনার স্কিন টোনটাকে পুরোপুরি তিরিশ সেকেন্ডের মধ্যে চেঞ্জ করে ফেলতে চাচ্ছেন তাদের জন্য এই সানস্ক্রিনটা বেস্ট, কারণ আমার স্কিন টোনটা কি ছিল প্রথমে ভিডিওর ফার্স্টে, এখন দেখেন কি হয়ে গিয়েছে। এবং এটা অ্যাপ্লাই করার প্রথম প্রথম যতটা হোয়াইট লাগে ততটা হোয়াইট কিন্তু লাস্টে থাকে না, এটা আস্তে আস্তে কিন্তু স্কিনের সাথে একদম সুন্দর মতো অ্যাবজর্ব হয়ে বসে যায়, দেখতেই পাচ্ছেন, এবং ন্যাচারাল একটা স্কিন টোন মনে হয়। এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ টেস্ট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সাবান ছাড়া যতই ডলাডলি ঘষাঘষি করেন না কেন পানি দিয়ে, এটা কিন্তু আপনার ফেস থেকে কিংবা হাত পা থেকে নড়বে না। এটা একদমই ওয়াটারপ্রুফ, হান্ড্রেড পার্সেন্ট প্রুভেন। সূর্য, ঘর কিংবা চুলার পাড়ের তাপ থেকে আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করতে পারে এই জে জে হোয়াইট সানস্ক্রিনটি।